চার শ্রেণীর মানুষ আল্লাহর কাছে সবচাইতে খাঁটি না। এই চার শ্রেণীর মানুষ আল্লাহর কাছে সবচাইতে নিকৃষ্ট। এই চার শ্রেণীর মানুষ তুমি যত কিছুই করো না কেন, এই চার শ্রেণীর মানুষকে আল্লাহ তাআলা কখনো কশিন কালো মহাব্বত করেন না। এর মধ্যে এক নম্বর হইল ওই যুবকটা, যেই যুবকটা পিতা মাতার সাথে অবাধ্যগিরি করে, পিতা মাতার সাথে খারাপ আচরণ করে। পয়গম্বর বলে ওই লোকটা, ওই ছেলেটা জাহান্নামের মধ্যে যাবে। দুই নম্বর হইল ওই ব্যক্তি যে মানুষকে উপকার করে, উপকার করি আবার খোঁটা দেয়, ওই লোকটাও জাহান্নামে যাবে। ওই লোকটাকে আল্লাহ তাআলা পছন্দ করেন না। যে লোকটা মানুষের উপকারে আসে, উপকার করার পর আবার খোঁটা দেয়, নবী বলে ওই লোকটাও জাহান্নামে যাবে। তিন নম্বর হলো যেই তিন নম্বর হইল ওই যুবকটা যে জুয়া খেলে, জুয়ার মধ্যে আসক্ত থাকে, জুয়া খেলার জন্য পারাপারি লাগিয়া যায়, জুয়া খেলার জন্য মাকে হত্যা করিয়া টাকা আনে, ভাইকে হত্যা করিয়া টাকা আনে, মানুষের উপর অত্যাচার চালা দেয়, এই জুয়া খেলনেওয়ালা ব্যক্তিও জাহান্নামে যাবে। আল্লাহ তাআলা এই জুয়া খেলনেওয়ালা ব্যক্তিকে পছন্দ করেন না। চার নম্বর হলো ওই ব্যক্তি যে সবসময় নেশাগ্রস্ত পান করে, সব সময় মদ পান করে, সিগারেট পান করে। পয়গম্বর বলে ওই লোকটা পুরা দেহের মধ্যে নাপাক দ্বারা পরিপূর্ণ হয়ে গেছে, ওই লোকটাকে আমার আল্লাহ পছন্দ করেন না। তাই ভাই যুবক, এখনো সময় আছে, জুয়া ছাড়া তুমি ছাড়িয়া দাও, নেশাগ্রস্ত তুমি ছাড়িয়া দাও, আল্লাহ তোমাকে সব চাইতে দামি বানায়া দিবে।